আজকে আমি জমিদারের বাচ্চাক যদি হাতের কাছত পাই, তে তোক যে আমি কি কর্ম, তুই তো সেটা বুঝা পাচ্ছু না। তুই কি আমার খাটটাক তোর পালঙ্ক মনে করিছু? তুই আর দুনিয়ার জাগা খুঁজে পাসনি, আমার এই খাটের ওপরে এসে তুই শুতে বসে আছু। তো যাই হোক, হ্যালো, আসসালামু আলাইকুম, সগলি কেঙ্কা আছেন? আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আজকে আমি দেখামু জমিদারের বাচ্চার কাহিনী। তো জমিদারের বাচ্চাটা কে সেটা আপনারা এখন বুঝাই পাচ্ছেন। এই যে বিড়ালের বাচ্চা, সকালবেলা ঘুম থেকে উঠে কামত গেছি, কাম করবের। কাম না করলে তো আর আমার দিন যাবি না। তো যাই হোক, আমি তো আর জমিদারের বাচ্চা লই, এই বিড়ালের বাচ্চার লাকান যে শুয়ে বসে থাকলেই আমি আমার খাবার পামো। তো যাই হোক, এই যে সকালবেলা উঠে ঘুম থেকে উঠেই মনে করেন যে বিছানা ঝাড়ার টাইম পাইনি, তো দেরি হচ্ছে বিছানাটা ঝাড়বার গোছাবার। তো এত মধ্যেই দেখি জমিদারের বাচ্চা কোলবালিশের ওপরে গড়াগড়ি খাচ্ছে। তো দেখে আমার খুব আনা মায়া লাগলো। তা আচ্ছা কন তো, এর একটা কথা হলো, এই যে সারা জাগা উই খুঁজে পেল না শুয়ে বসে থাকার, আমার এই পালঙ্কতে এসে কি ওর এই শুয়ে বসে থাকা লাগলো? তো যাই হোক, তো তখন আমি এখন করছি যে দেরি কর, তোকে না ভিডিও করি, তুই যখন এতই আমার পালঙ্কতে এসে শুতে বসে থাকবার পছন্দ করিচ্ছু। তো এই যে দেখেই তো পাচ্ছেন ক্যাং করে কোল বালিশের ফিতা লিয়ে খেলা করিচ্ছে। তা আমি তো বিড়ালের সাথে অভ্যস্ত লই, ওরা ক্যাং করে কি খেলাধুলা করে, কখন কি করে, এরা তো আমার জানা নাই। আমার আনা মাঝে মাঝে ভয় পাচ্ছিল, তো ওই জন্য বিড়ালক কনো যে তুই আনা বেড়ে যা। ওমা, বেড়ে যেয়ে যাচ্ছে আর দেখিয়ে যে সানসেটের ওপর দিয়ে দৌড় মারলো। তারপরে আবার কিছুক্ষণ বারান্দাত গেছি, মা ওরা সোলের লাকান, এতিমের লাকান শুতে আছে। তো দেখে আবার মায়াই লাগলো। তা আমি এখন কনো, তো তুই যদি আমার খাট এতই পছন্দ করিস, তা আয়, তুই শুতে থাক, আমি আর কিছুই কমো না। তো বিছানা গোছান হয়ে গেছে। পরে আবার কামত গেছি, কামত থেকে এসে দেখি জমিদারের বাচ্চা কি সুন্দর কোন জায়গাত যাই শুয়ে আছে। তো এর মধ্যে আপনাকে আগে আবহাওয়া দেখাই বাইরের। এই দিন আবার এতই গরম পড়িছে বুঝছেন, বাইরে গেলেই মনে হচ্ছে শরীর পুরো এখন আঙ্গার হয়ে যাবে, ফর্সা মানুষ কালা হয়ে যাবে আর কালা মানুষ ধলা হয়ে যাবে। তো যাই হোক, তো বাহিরের রোদ দেখে আমি এখন চিন্তা করনু, উই হয়তো বা বাইরে থেকে পারিচ্ছে না গরমের ঠেলায়, সেই জন্য আমার ঘরত এসে যে চিটপ্যাটাং হয়ে এমন বেহুশ হয়ে মনে হচ্ছে ঘুমের ট্যাবলেট খাচ্ছে অথবা কিছু একটা খাচ্ছে, খাইয়া দেয়া দিয়ে বেহুশ হয়ে ঘুম পাড়িচ্ছে। অক যে আমি এতই ভিডিও করিচ্ছি, খাটের উপর উঠিচ্ছি, আমি আমার লাগান করে জিঙ্কে অ্যাঙ্গেলে ভিডিও করা লাগে, সিঙ্কা করে আমি ভিডিও করিচ্ছি, তাও উই উঠিচ্ছে না। তাহলে কন তো ক্যাঙ্কা লাগে। তো যাই হোক, আমার মনে হয় উই কিছু একটা খাসে, সেই জন্য ইনকে বেহুশ হয়ে ঘুম পাড়িচ্ছে, না হলে বিড়ালের বাচ্চা তো এই ইনকা করে ঘুম পাড়ার কথা লয়।
আমি খাটের ওপরে উঠনো তাও বুঝা পায় না। তো যাই হোক, পরে আদে কিছুক্ষণ পরে লয়, সারাটা দিনই প্রায় উই হচ্ছে উঠলো। আমি আবার কি কোনো ঘরের ফ্যানটা আর বন্ধ করিনি। বেচারিক দেখে আমার সেই কেমন মায়া লাগিছে, বুঝছেন? এতই মায়া লাগিছে, মনে হচ্ছে মাও নাই বাপ নাই, এতিম ছোলপুলেরা জিঙ্কা মাওয়ারা হয়ে থাকে সিঙ্কা। তা দে শেষে আনা হুশ হলো, হুশের থেকে মানে বেহুশ হয়ে আসলো এতক্ষণ, হুশ ফিরলো, হুশ ফিরে উঠে যে তাও যাবি না। তো পরে আবার চিন্তা করনু, ওই যেহেতু সারাদিন খাওয়া হয়নি, ঘুম পেড়েই দিন কাটালো, তো ওর জন্য আনা দুধ ভাত দেই। তা দে দুধ ভাত দিনু। তো ভিডিওটা কেঙ্কা লাগলো জমিদারের বাচ্চাক লিয়ে সগলি জানাবেন। আর যারা যারা বিড়াল ভালোবাসেন তাড়াতাড়ি একটু লাইক করে দিবেন।